মুসলিম কারা? যেই ব্যক্তি একবার পাঠ করলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, এই ব্যক্তি কি আসলে সত্যিকারের মুসলিম হয়েছে? কি বলেন আপনারা, হয়েছে? এই ব্যক্তি কি সত্যিকারের মুসলিম? সত্যিকারের মুসলিম নয়। কারণ মুসলিম হওয়ার জন্য আপনাকে আমাকে প্রমাণ দিতে হবে। প্রমাণ ছাড়া মুসলিম হওয়া যায় না। একটা হিন্দু খ্রিস্টানের ঘরে যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে, তার কোনো প্রমাণ লাগে? তার কোনো প্রমাণ লাগে না। একটা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা, এদের ঘরে কোনো সন্তান জন্মগ্রহণ করলে তাদের কোনো প্রমাণ দিতে হয় না। তাদের খাতা কলমের মধ্যে লেখা হয় ইহুদি সন্তান, তারা ইহুদি, তাদের ধর্ম হলো ইহুদি, তাদের ধর্ম হলো সেই হিন্দু ধর্ম, তাদের ধর্ম হলো খ্রিস্টান, তারা সেই ধর্ম তারা পালন করে, তাদের আর কোনো প্রমাণ দিতে হয় না। কিন্তু মুসলমানের ঘরে কোনো সন্তান জন্মগ্রহণ করলে ওই ব্যক্তিকে প্রমাণ ছাড়া সে মুসলমান হতে পারবে, তার প্রমাণ দিতে হবে সে যে একজন মুসলিম। তো প্রমাণটা কি হবে? প্রমাণটা হলো কাজ। কাজের মাধ্যমে প্রমাণ করতে হবে। আপনি আমি আমরা যখন ঈমান আনলাম, ঈমান আনার পরে ঈমানটা কতটুকু মজবুত, ঈমানের কাজগুলো কি, সেটি আমরা বাস্তবায়ন করে দেখানোর মাধ্যমে হচ্ছে প্রমাণ। আমরা সকলেই পাঠ করেছি লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথা আমরা সকলেই বলেছি, কিন্তু এই কথা সকলেই আমরা বললাম, কিন্তু বলার পরে আমরা তার কাজ করছি না, তার যে কাজগুলো সেগুলো আমরা করতেছি না। লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি একমাত্র লা শারীকা লাহ, আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই, একমাত্র তিনি আল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই। আর অন্য কারো পূজা আমি করি না, অন্য কাউকে আমি মানি না, আমি মানি একমাত্র আমার মাবুদ, আমার মালিক। তিনি কে? তিনি হচ্ছেন আল্লাহ। তো আল্লাহকে যদি আপনি মানেন, আল্লাহকে যদি আপনি মেনে নেন, তাহলে আল্লাহর হুকুম আপনাকে মানতে হবে। কি বলেন, ঠিক না বেঠিক? কথা বলেন, ঠিক না বেঠিক? আল্লাহকে যদি আপনি মানেন তাহলে আল্লাহর হুকুম মানতে হবে না? আল্লাহ যে কথা বলেছেন সেই কথা মানতে হবে না? কিন্তু সেই কথা আপনি না মানেন তাহলে আপনি বাস্তবায়ন করতে পারেননি, আপনি মুসলমান হতে পারেননি, আপনি মুসলিম নন। যদি আপনি এই কথা বলার পরে আপনি আল্লাহর হুকুম মেনে চলেন, তাহলে আপনি একজন মুসলিম। তাহলে আপনি মুসলিমের ঘরে জন্মগ্রহণ করার পরে আপনার নাম থাকবে খাতার মধ্যে মুসলিম, নাম থাকবে আপনি একজন মুসলিম।